হ্যালো গাইস, আজকে আমরা জানবো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের দুজন নায়ক নায়িকা শফিক এবং রীতি সম্পর্কে। তো রীতি কেন ভিডিও করছে না এবং শফিককে কেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিও প্রথমে আমরা কথা বলবো শফিককে নিয়ে। তো শফিককে কেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আর দেখা যাচ্ছে না? তো শফিক প্রায় অনেক দিন থেকে অনেক ভিডিওতে শফিককে দেখা যাচ্ছে না, প্রত্যেকটা ভিডিওতে আগুন অভিনয় করছে, তো শফিককে আর দেখা যায় না কো। এ কারণে শফিক ভাবছে যে আমার ভিডিও, আমি প্রথম থেকে ইউটিউব চ্যানেলে আসি, তো আমাকে নিয়ে আমার আর ভিডিও করতেছে না, নতুন অভিনেতা এসে আগুন ভিডিও করতেছে। তো বিভিন্ন জায়গা থেকে এটি শোনা যাচ্ছে যে এ কারণে শফিককে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। শফিককে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কিছুদিন থেকে দেখা যাচ্ছে না। তো আমি জানি না যে শফিক আর পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নতুন করে আসবে না, শফিককে আর ইউটিউব চ্যানেলে দেখা যাবে না। তো আপনারা কমেন্ট করুন যে শফিক কি আবার ফিরে আসবে ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। কে কে শফিকের ভিডিও দেখেন তা একটু কমেন্ট করে জানিয়ে দিন। এবার জানবো রীতি কেন ভিডিও করছে না। তো রীতি ভিডিও করছে না বিভিন্ন কারণে। তো প্রথম কারণটি হচ্ছে রীতি এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো এই কারণে রীতি ভিডিও করতেছে না। তো রীতির বাবা অসুস্থ, এ কারণেও রীতি ভিডিও করতেছে না। কিছুদিনের মধ্যে আমরা রীতির ভিডিও ইউটিউব চ্যানেলে দেখতে পারবো। তো শফিকের ভিডিও আমরা চাই ইউটিউব চ্যানেলে দেখব। তো শফিক আমাদের কাছে একজন নায়ক। বর্তমানে বেশিরভাগ ভিডিওতে আগুনকে দেখা যাচ্ছে নায়ক হিসাবে অভিনয় করতে। কে কে চান আগুন নায়ক হিসাবে অভিনয় করুক, কে কে আগুনের ফ্যান আছে তা কমেন্ট করুন। এবং আমরা শফিক এবং আগুনকে দুজনাইকে ইউটিউব চ্যানেলে দেখতে চাই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। তো দুই দিন আগে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপডেট হয়েছে, ভিডিওটির নাম পাওয়ার। তো আপনারা অনেকেই বলছেন যে ভিডিওটি শফিক আছে, শফিক আবার ভিডিওতে ফিরে এসেছে। তো শফিক ভিডিওতে ফিরে আসেনি, এই ভিডিওটি প্লাস 16-17 আগের দিন করা ভিডিও। এই ভিডিওটি নতুন এডিটিং করে আবার নতুনভাবে ইউটিউবে আপডেট দেওয়া হয়েছে, কিছুদিন আগে শ্যুট করা ভিডিওটি। তো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের প্রায় অনেক ভিডিও শ্যুট করার পর প্রায় 18-19 দিন পর ভিডিও আপডেট করা হয় ইউটিউব চ্যানেলে। এডিট, থাম্বনেল এবং বিভিন্ন এডিট করতে সময় লেগে যায় 18-19 দিন। তো এভাবে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ে। তো আপনারা হয়তো অনেকে জানেন পল্লীগ্রাম টিভিতে তো বর্তমান শফিক এবং রীতি দুজনাই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নেই। তো দুজনাই অন্যান্য কাজে ব্যস্ত আছে। তো কিছুদিনের মধ্যেই শফিক এবং রীতিকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আমরা আবার দেখবো আশাবাদী। ভিডিওতে বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গা থেকে নেওয়া, ভিডিওটি ভুল হতেই পারে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন কোনো জায়গায় ভুল হলে। তো ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন অন্য ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।